ডক্টর ইউনূস আছেন, পদ্মা সেতু আছে, শুধু টুপ করে ফেলে দেওয়ার মানুষটা নাই। ফেসবুকে একটা পিচ্চির এরকম একটি ভিডিও দেখেছিলাম, ভিডিওটি খুবই তাৎপর্যপূর্ণ, তো আপনারা নিশ্চয়ই অনেকে এটা দেখেছেন, সেটা নিয়ে আর কথা বলতে চাই না। এই টুপ করে টুপ টুপ শব্দটা পালিয়ে যাওয়া শেখ হাসিনার খুবই প্রিয় একটি শব্দ, টুপ। এখন তিনি ভারতে পালিয়ে চলে গেছেন এবং পালিয়ে থাকা অবস্থাতে তিনি তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন, নিউ ইয়র্কের নেতাকর্মীদের সঙ্গে, নেতাদের সাথে তিনি কথা বলেছেন। সেখানেও তিনি এই টুপ শব্দটি ব্যবহার করেছেন যে টুপ করে দেশের ভেতরে ঢুকে পড়বেন। কবে ঢুকবেন বলেন নাই, মানে পরিস্থিতি অনুযায়ী। তার মানে হচ্ছে বাংলাদেশ বিষয়ে তিনি একটা ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন, যে বাংলাদেশের কাছাকাছি বর্ডার এলাকায় বা কোনো এক জায়গায় অবস্থান করছেন বলে তিনি জানিয়েছেন এবং সুযোগ মতো টুপ করে ঢুকে পড়বেন। বাস্তবে তিনি আছেন দিল্লিতে এবং টুপ করে ঢুকে পড়ার কোনো সম্ভাবনা আসলে নাই। তো এই টুপ করে ঢুকে পড়ার কথা বলার তাৎপর্যটা কি? বলার তাৎপর্য হচ্ছে নেতাকর্মীদেরকে একটু চাঙ্গা রাখা। আর বাংলাদেশের রাজনীতির এই নেতাকর্মীরাও চাঙ্গা থাকে, তারা তো মানে অন্ধের মতো এই নেতাদেরকে ভক্তি করে এবং কাউকে কিছু না জানিয়ে আওয়ামী লীগের সকল নেতা, মন্ত্রী, কর্মী, সমর্থকদেরকে চূড়ান্ত রকমের বিপদের মধ্যে ফেলে নিজে তার বোনকে নিয়ে পালিয়ে গেছেন। এখন টুপ করে ঢুকে পড়ার স্বপ্নে স্বপ্ন নিয়ে আছেন এবং নেতাকর্মীরাও মোটামুটিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম উত্তেজিত অবস্থায় আছেন যে কখন যেন টুক করে আপা ঢুকে পড়বেন, তাদের তাদের আপা টুপ করে ঢুকে পড়বেন। এই যে টুপ করে ঢুকে পড়ার এবং টেলিফোনে কথা বলার এর পার্শ্ব প্রতিক্রিয়া কি? এর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে দুটি। যদি এটা টুপ করে ঢুকে পড়াটাকে আমরা ব্যাখ্যা করি এভাবে যে এই টুপ করে পালিয়ে যাওয়ার আগে তিনি পাঁচশো থেকে সাতশো বা তারও বেশি মানুষকে হত্যা করে গেছেন। যেহেতু তালিকাটা এখনো সম্পূর্ণ হয়নি, সেটা আটশো না এক হাজার সেটা সংখ্যাটা বলছি না, পাঁচশো সাতশো বলছি, সম্পূর্ণ হলে জানা যাবে মোট সংখ্যা কত। মানুষকে তিনি হত্যা করে গেছেন, মানুষকে আহত করেছেন, চোখ নষ্ট করেছেন, সেটা তো আছেই। তো এই হত্যাকাণ্ডের কারণে এই পালিয়ে যাওয়া শেখ হাসিনার তো বিচার হতে হবে। এখন বিচারটা কিভাবে হবে? বিচারটা হওয়ার জন্যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে হবে। ভারতের সঙ্গে বাংলাদেশের যে চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী ভারত ফিরিয়ে দিতে পারে, কিন্তু সাধারণভাবে ধারণা করা হয় ভারতের ফিরিয়ে দেওয়ার সেই সম্ভাবনা কম। অনেক কোনো হয়তো যুক্তি দেখিয়ে বলবে যে ফেরত দেয়া গেল না বা ফেরত দিলাম না, বলার সুযোগ থাকবে। বলবে কি বলবে না জানি না, ধরে নিলাম যে বলবে, সেই ক্ষেত্রে ফিরিয়ে আনাটা কষ্টকর।
বা ফিরিয়ে আনা গেল না, কিন্তু এই যে পাঁচ সাতশো মানুষ হত্যা করলো, মানুষের যে পরিবার, বাংলাদেশের মানুষের যে বিক্ষুব্ধতা, সেই বিক্ষুব্ধতা তাহলে কি হবে, এর পরিণাম কি হবে? তো টুপ করে যদি তিনি ঢুকে পড়েন তাহলে বাংলাদেশের জন্য তার বিচার করাটা সহজ হবে। এই পাঁচ সাতশো মানুষের হত্যাকাণ্ডের বিচার ঢাকার আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার হবে, আর আন্তর্জাতিক আদালতে আইসিসিতে আইসিতে বিচার হবে। তো দুই জায়গাতে বিচার হলে তার শতাধিক বছর জেল হবে, ফাঁসি হবে কিনা আমি জানি না, হতে পারে জেল হবে। তো এই বিচার প্রক্রিয়াটা বা এই বিচার করাটা সহজ হবে যদি তিনি টুপ করে দেশের ভেতরে ঢুকে পড়েন। টুপ করে ঢুকে পড়লে খপ করে ধরে ফেলা যাবে এবং তার বিচার করা যাবে, সহজ হবে। আর এটা একটা দিক, দুটি দিকের। আর এই টুপ করে ঢুকে পড়ার আরেকটা দিক কি? আরেকটা দিক হচ্ছে শেখ হাসিনা পালানোর সময় তো কোনো নেতাকর্মীকে বলে যাননি, নেতাকর্মীরা নিজেরা তো পালাতে পারেননি, এর মধ্যে দুই একজন সীমান্ত পার হতে গিয়ে মার খেয়েছেন, মারা গেছেন। আরও যারা সীমান্ত এলাকায় অবস্থান করছেন কেউ কেউ পালাতে পারছেন, কেউ কেউ মার খাবেন, মারা যেতে পারেন, এই ভয়ে পালাচ্ছেন না। তো এরকম একটা অবস্থার মধ্যে শেখ হাসিনা যখন বলছেন যে টুপ করে চলে আসবো, দেশের ভেতরে শেখ হাসিনার নেতাকর্মীরা কিছুটা হইচই করছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি হইচই করেন তাহলে কি ঘটবে? তাহলে যেটা ঘটবে, শেখ হাসিনা টুপ করে পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতারা যারা দেশে ছিলেন তাদের অনেকের উপরে হামলা হয়েছে, অনেকে মারধর খেয়েছে, দু একজনকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, খুবই নিন্দনীয় কাজ, কাউকে কাউকে নির্দয়ভাবে পেটানো হয়েছে, আর মামলা তো আছেই। তো এখন শেখ হাসিনা যখন বলছেন যে তিনি টুপ করে ঢুকে পড়বেন, এবং এই আশায় আশাবাদী হয়ে যে সমস্ত নেতাকর্মীরা ওই টুপ করে একটু প্রকাশ্যে এসে কথা বলার চেষ্টা করবেন, জনরোষটা গিয়ে তাদের উপরে পড়তে পারে। একবার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সময় জনরোষে তারা নির্যাতিত হয়েছেন, এখন আবার শেখ হাসিনা টুপ করে দেশে চলে আসবেন, এই এই প্রচারণা বা প্রতারণামূলক গল্পের পরিপ্রেক্ষিতে এই সমস্ত নেতাকর্মীরা আরেকবার মার খেতে পারেন। মার খাওয়া উচিত নয়, মার দেওয়া উচিত নয়, তারা যত অপরাধী করুক না কেন, মানুষ হত্যা করেছে সেই জন্য তাদের বিচার হওয়া উচিত, কিন্তু আইন হাতে তুলে নিয়ে মার দেওয়া উচিত নয়, আমি সেটা চাই না। কিন্তু শেখ হাসিনা যে রাজনীতি করছেন নেতাকর্মীদের নিয়ে, আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে, সেই রাজনীতিটা হচ্ছে মার খাওয়ার রাজনীতি। শেখ হাসিনা এমন রাজনীতি করছেন যে দেশের প্রেক্ষাপটটা যেন এমন হয়, ছাত্র জনতা যেন আওয়ামী লীগের নেতাকর্মীদের পেটায়, পিটিয়ে মেরে ফেলে, বাড়ি ঘরে আগুন দেয়। এবং যদি সেটা করে এবং যত বেশি করবে, শেখ হাসিনা আন্তর্জাতিক অঙ্গনে তত বেশি প্রচার করবে এবং তত বেশি প্রচার করে সুবিধা নিবে।
তো এই যে নেতাকর্মীদের টুপ করে চলে আসার কথা বলে আসলে মাঠে নামানোর চেষ্টা করছেন, মাঠে নামানোর চেষ্টা করছেন মানে তাদেরকে নির্যাতিত হওয়ার জন্যে প্রভোগ করছেন। কারণ নেতাকর্মীরা এই ফাঁদে পা দেবে কিনা আমি জানি না, দিলে কি ঘটবে তাও আমি জানি না, আমি আমার অনুমানের কথা বলছি। আর নানা রকমের প্রচারণা করছেন। শেখ হাসিনা নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন, তোমরা প্রচারণা চালাও যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে সব দেশের পতাকা উঠেছে, শুধু বাংলাদেশের পতাকা ওঠেনি। এই বৈজ্ঞানিক কল্পকাহিনী শেখ হাসিনা নেতাকর্মীদেরকে দিয়েছেন, নেতাকর্মীরা এটা প্রচার করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ এই বৈজ্ঞানিক কল্পকাহিনী, অবৈজ্ঞানিক কল্পকাহিনী, ভিত্তিহীন কল্পকাহিনী প্রকাশ করছেন। জাতিসংঘ বাংলাদেশ সরকারকে রাষ্ট্রীয়ভাবে দাওয়াত দেয়নি, এই কল্পকাহিনী প্রচার করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে যেতে পারবেন না, এই কল্পকাহিনী প্রচার করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে বক্তব্য রাখতে পারবেন না, ভাষণ দিতে পারবেন না, এই কল্পকাহিনী প্রচার করছেন। এটা প্রচার করে যেটা করা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঠে নামার আমন্ত্রণ জানানো হচ্ছে, মাঠে নামার জন্য প্রভোগ করা হচ্ছে। শেখ হাসিনা কাজটি করছেন। এই কাজটি করলে যে কি হবে? এই কাজটি করলে নেতাকর্মীদের ঘর বাড়ি তাদের উপরে আবারও আক্রমণ হতে পারে, হওয়ার একটা সম্ভাবনা আছে। কারণ মানুষের ভেতরে তীব্র ক্ষোভ আছে, তীব্র ঘৃণা আছে। পাঁচ সাতশো মানুষকে হত্যা করেছে, এই হত্যার একটা বড় অংশ করেছে পুলিশ এবং আওয়ামী লীগের লোকজন, শেখ হাসিনা যাদেরকে গুলি করে গুলি অস্ত্র দিয়ে মাঠে নামিয়েছিল তারা। তো এরকম একটা জায়গাতে এই শেখ হাসিনা টুপ করে দেশে চলে আসার ঘোষণা দেয়া মূল তাৎপর্যটি হচ্ছে দেশের ভেতরে একটা অরাজকতা তৈরি করা। সরকার সচেতন আছে, আরো সচেতন হতে হবে। সরকার যেটা মনে করছে অত্যন্ত নিরীহভাবে দেশ চালাবে এবং এদেরকে কোনো রকম কোনো কিছু করবে না এদের, কিন্তু যারা এই যে টুপ করে চলে আসার টোপ দিয়ে দেশের ভেতরে অরাজকতা তৈরি করছেন, তারা যদি সত্যিই অরাজকতা তৈরি করেন তাহলে তাদের বিষয়ে একটু কঠোর হতে হবে। টুপ করে চলে আসলে খপ করে ধরে ফেলানোর একটা ব্যবস্থা রাখতে হবে। যারা এই যে প্রোপাগান্ডা চালাচ্ছেন, জাতিসংঘে পতাকা ওঠেনি, স্বাধীন দেশ, মত প্রকাশ তারা করতে পারেন, প্রচারণা চালান, প্রোপাগান্ডা চালাচ্ছেন, চালান প্রোপাগান্ডা, তাতে কোনো সমস্যা নাই। আপনাদের প্রোপাগান্ডা কেউ বিশ্বাস করে না, এই বিশ্বাস করার কোনো কারণ নাই। কারণ জাতিসংঘে ডক্টর ইউনূসের কি অবস্থা, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ডক্টর ইউনূসের কি অবস্থা, ডোনাল্ড লুর নেতৃত্বে যে শক্তিশালী প্রতিনিধি দল বাংলাদেশে আসছে, কেন আসছে, ডক্টর ইউনূসকে তারা কি করবে, পছন্দ করবে না অপছন্দ করবে, ডক্টর ইউনূসের চলে যাওয়ার সময় হয়েছে না পোক্ত হওয়ার সময় হয়েছে, এটা সারা পৃথিবীর মানুষ জানে। সুতরাং এই টুপ করে চলে আসার টোপ দিয়ে কোনো কিছু করা যাবে না। অরাজকতা তৈরি করলে আওয়ামী লীগের লোকজনের বিপদ বাড়বে। আওয়ামী লীগের লোকজনের বিপদ বাড়িয়ে শেখ হাসিনা সুবিধা নিতে চান। আওয়ামী লীগের দেশের ভেতরে যে সমস্ত লোকজন আছেন, ছাত্রলীগের যারা আছেন, যুবলীগের যারা আছেন, স্বেচ্ছাসেবক লীগের যারা আছেন, তারা ওই শেখ হাসিনা টুপ করে আসার ষড়যন্ত্র তত্ত্বটা একবার যদি বিবেচনায় নেন তাহলে ভালো, না নিলেও কোনো ক্ষতি নাই, কারণ আপনারা কথা বলতে পারবেন না, আপনাদের কথা বলতে দেওয়া হবে না, ওই নীতিতে আমরা বিশ্বাস করি না। অবশ্যই আপনারা কথা বলতে পারবেন, অবশ্যই আপনারা কথা বলবেন, কিন্তু টুপ করে ভেতরে এসে ষড়যন্ত্রমূলক কথা বলে আপনাদের মাঠে নামিয়ে অরাজকতা তৈরি করা হলে সেটা সম্ভবত কঠোরভাবেই নিয়ন্ত্রণ করা হবে বা কঠোরভাবেই নিয়ন্ত্রণ করতে হবে। তখন কিন্তু কান্নাকাটি করে খুব বেশি উপকার নাও হতে পারে। বিষয়টি একটু বিবেচনায় রাখতে হবে।